আচ্ছা ভাইয়া, তো পূর্বের ভিডিওতে আমাদের যে প্রশ্নগুলো ছিল এখন সেই প্রশ্নগুলো আমি আপনাকে করছি, তো সেই প্রশ্নগুলোর উত্তর দিবেন। অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন, নেগেটিভ পজিটিভ সব ধরনের মন্তব্য কিন্তু রয়েছে। তো সর্বপ্রথম আমি যেই কমেন্টটা পড়বো সেটা হচ্ছে যে যে তেলের টাকা ব্যাটারি খাবে, এই মন্তব্যটা উনি করেছেন।
খাবে না।
এখন এটা সম্পর্কে আপনি কিছু বলেন।
আমি কোন মডেল দিয়ে এক্সাম্পলটা দিব? T five, M six, rubin, কোনটা দিয়ে দিব?
আপনি যে কোনো কিছু একটা দিয়ে দেন।
আমি t five দিয়ে দিই।
আচ্ছা দেন।
আচ্ছা ওকে। ধরেন ইলেকট্রিক বাইক কেমন জিনিস, আপনি মোবাইলের সাথে কম্পারিজনটা করেন।
আচ্ছা,
মোবাইলে আমি যখন ইউজ করি, আমি কিন্তু বাইরে থেকে একদম জিরো করে শেষ করে মোবাইল বন্ধ তারপর চার্জে দিই না।
না,
তো আমি আপনাকে একশো কিলোমিটার রেঞ্জ বলতেছি, ও সর্বোচ্চ একশো আপনাকে সাপোর্ট দিবে, বাইরে বেশিও দিবে, বাট আপনি কিন্তু একটা মিনিমাম রেঞ্জে এসে একটা চার্জ থাকা অবস্থায় বাসায় ঢুকবেন, চার্জ দিবেন, রাইট?
আচ্ছা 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 আচ্ছা
তো আমি ধরে নিই আপনি আপনি শহরের মধ্যে বিশ পঁচিশ কিলোমিটার রান করবেন, আপনি সত্তর পঁচাত্তর কিলোমিটার রেঞ্জ পাবেন।
আচ্ছা আচ্ছা
সো আমি ধরি আপনি হেভি ইউজার, আপনি তিরিশ পঁচিশ কিলোমিটার রান করবেন প্রতিদিন, তার মানে আপনি প্রতি দুই দিন একবার চার্জ করবেন।
আচ্ছা, হুম
প্রতিদিন যদি পঁচিশ কিলোমিটার রান করেন, তার মানে আপনি প্রতিদিন এক লিটার তেল পুরাইতেন যদি আপনি তেলের বাইক চালাইতেন, মানে এক লিটার তেলের দাম হচ্ছে একশো আঠাইশ টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
দুই দিনে এক লিটার হইলে, সরি প্রতিদিন এক লিটার হইলে মাসে তিরিশ লিটার, মানে একশো আঠাইশ গুণ তিরিশ, মাসে আটত্রিশশো পঞ্চান্ন টাকার আপনার তেল লাগতো।
হুম হুম, আচ্ছা,
হোয়ারঅ্যাজ আপনি যদি প্রতি দুই দিনে একবার করে চার্জ দেন, আমার একবার চার্জ চোদ্দ টাকা লাগে, আপনার সত্তর কিলোমিটার ফুল চার্জ না হলে ধরেন দশ টাকা চার্জ লাগবে আপনার।
চোদ্দ টাকা, হ্যাঁ,
সো দশ গুণ তিরিশ হচ্ছে গিয়ে তিনশো টাকা।
তিনশো টাকা,
আমি আটত্রিশশো পঞ্চান্ন থেকে তিরিশ টাকা বাদ দিয়ে দিচ্ছি, তিনশো টাকা বাদ দিয়ে দিচ্ছি, সরি পঁয়ত্রিশশো পঞ্চান্ন। আমি রাউন্ড করলাম পঁয়ত্রিশশো ধরেন,
পঁয়ত্রিশশো, আচ্ছা,
আমি শুধু তেলের খরচ করতেছি, শুধু তেলের খরচ।
হুম, আচ্ছা,
আচ্ছা, এখন এটাকে আমি যদি বারো দিয়ে গুণ দিই, বিয়াল্লিশ হাজার টাকা, তিন বছরের কত আসবে?
হুম,
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা তেল যাবে যদি আপনি প্রতিদিন পঁয়ত্রিশ কিলোমিটার রান করেন।
এক্স্যাক্টলি।
আচ্ছা,
আর তেল যাবে না, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা আপনি সেভ করতে পারবেন যদি আপনি তেলের বাইকের বদলে ইলেকট্রিক বাইক চালান।
সেভ সেভ করতে পারবেন। হ্যাঁ, আপনার এখানে তো আপনার গ্যারান্টি দিচ্ছেন এই ব্যাটারি, যদি কোনো প্রবলেম হয়।
দুই বছর ওয়ারেন্টি তো আছেই।
হ্যাঁ,
আমার ব্যাটারি লাইফ টাইম হচ্ছে সাতশো থেকে নশো বার, যে প্রতি দুই দিন উনি একবার চার্জ করে, তার মানে মাসে করে পনেরো বার, বছরে করবে একশো আশি বার।
আচ্ছা, হুম, পনেরো বার, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি ধরলাম দুশো বার চার্জ করবে সে, হতেই পারে তার দুইবার চার্জ করে লাগতে পারে প্রতি একদিন পর এক্সট্রা। সো তিন বছরে ছয়শো বার চার্জ করবে, তার ব্যাটারি কিন্তু শেষ হয়নি।
আচ্ছা,
আচ্ছা, শুধু তেলের খরচ বাবদ একশো ছাব্বিশ হাজার টাকা, এক লাখ ছাব্বিশ হাজার শুধু তেলের খরচ বাঁচলো না।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা সেভ হবে। এখন যে কমেন্ট করেছেন যে তেলের টাকা ব্যাটারি খাবে, হুম,
এখন না না, এই যে করলো উনি কমেন্টটা, ধরেন তিন বছর পরে আপনি আপনার বাইকটা, কথার কথা আপনি ইউজ করবেন, ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ধরেন কোনোভাবে ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ওয়ারেন্টি দিচ্ছি না আমরা কোনোভাবে, আপনি সুন্দর মতো এই মুহূর্তে দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ টাকা যদি ব্যাটারি চেঞ্জও করেন, তারপর আপনার আশি হাজার টাকা নিট প্রফিট শুধু তেলের খরচ থেকে।
আচ্ছা, হুম, রাইট রাইট,
এবার আপনি ইঞ্জিন অয়েল চেঞ্জ করা বাদ দেন, আপনি আপনার চেইন স্প্রকেটের খরচ বাদ দেন, আপনার ফিল্টার, তারপর হচ্ছে গিয়ে আপনার ইঞ্জিনের খরচ বাদ দেন, এগুলো বাদ দিলে দেখেন আপনি কত টাকা সেভ করতেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন বাইকের মধ্যে তো আপনাকে অবশ্যই এই খরচগুলো বাধ্যতামূলক করতেই হবে, আপনাকে ইঞ্জিন অয়েলটা কিন্তু দিতেই হবে এটাকে।
এক্স্যাক্টলি, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে আপনাকে ডেফিনেটলি।
তো যাই হোক, তো আশা করি যে প্রশ্নটা করেছিলেন উত্তর পেয়ে গেছেন যে আসলে তেলের টাকা ব্যাটারি খাবে না, অনেকটা আপনার সেভ হচ্ছে, অনেক টাকা সেভ হচ্ছে, হিউজ পরিমাণ।
জি জি জি,
আচ্ছা, তারপরে আরো কিছু কমেন্ট আমি পড়ছি এখান থেকে।
একজন বলছে দাম অনেক বেশি অন্যান্য বাইকের তুলনায়, অন্যান্য কোম্পানির বাইকের তুলনায় Yadea র দামটা একটু বেশি, এটা একজন কমেন্ট করেছে।
দাম বেশি না ভাইয়া, দেখেন এখন আমি যদি আপনাকে বলি যে আপনি যদি মার্কেটে যাই বলেন ভাই সিম্ফনি ফোন পাওয়া যাচ্ছে দশ হাজার টাকায়, আপনি আইফোন কেন দু লাখ টাকা রাখেন?
জি জি, রাইট রাইট, মানে ব্র্যান্ড, হ্যাঁ কোয়ালিটি।
এই এটা আসলে দামের সাথে, দামটা আসলে এখানে ব্র্যান্ড না, এটা হচ্ছে ইউটিলিটি। আপনি একটা আইফোন দিয়ে যে জিনিসটা করতে পারবেন, আপনি সিম্ফনি ফোন দিয়ে জিনিসটা করতে পারবেন না।
হুম, আচ্ছা আচ্ছা,
আইফোন একটা আপনার হাতে থাকা মানে আপনার স্ট্যাটাস সিম্বল।
হুম হুম,
আমরা মনে করি Yadea globally number one brand, তো এটা আপনার সাথে থাকা মানে একটা স্ট্যাটাস সিম্বল।
আচ্ছা আচ্ছা,
সো এটা আপনার স্ট্যাটাস তো বাড়াচ্ছি, আর আপনাকে তো আমি খরচ দেখাই দিলাম।
হুম
বেসিক্যালি আপনি তো মানে খরচ করতেছেন না, দামও দিচ্ছেন না, আপনি ইনভেস্ট করতেছেন।
হুম, আচ্ছা,
আপনি যদি এখন এক লাখ তিরিশ হাজার টাকা ইনভেস্ট করেন, আপনি তিন বছরের এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা সেভ করতেছেন।
হুম, আচ্ছা,
আপনার যাতায়াত তো হচ্ছেই, এটা আপনার সেভ হচ্ছে টাকাটা।
আচ্ছা,
তিন বছর পরে এই টাকাটা দিয়ে আপনি একটা বাইক কিনে নিতে পারবেন। এই বাইকটা আপনি আপনার ছোট বোন বা আপনি আপনার brother in law sister gift করে দেন, তারাও খুশি, আপনিও খুশি।
জি জি অবশ্যই। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রশ্ন এগুলোই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো নিয়ে আলোচনা হয়েছে।
আর কিছু প্রশ্ন আপনার কাছে আসতে পারে, আমি আপনাকে আগেই দিয়ে দিই অ্যান্সারগুলো।
হ্যাঁ
সেটা হচ্ছে যেমন পুলিশ আটকায় রাস্তায়, সো আমাদের এই Yadea র বাইকগুলো বিআরটিএ অ্যাপ্রুভড।
হ্যাঁ,
আপনি চাইলে আজকে গাড়ি কিনে তিন দিনের মধ্যে নাম্বার প্লেট করতে নাম্বার প্লেট পেয়ে যাবেন, নাম্বার পেয়ে যাবেন বেসিক্যালি, নাম্বার প্লেট তো বিআরটিএ দিবে।
আচ্ছা
সো রাস্তায় হ্যারাসমেন্টের কোনো স্কোপ নাই। হ্যাঁ, এটাও সত্য কথা।
আচ্ছা,
এখন ট্রাফিক অতটা কড়াকড়িভাবে রাস্তায় ইলেকট্রিক বাইক দেখছে না, বাট যদি এমন হয় আজ থেকে দুই বছর পরে বা ছয় মাস পরে বা তিন মাস পরে বা এক সপ্তাহ পরে পুলিশ কড়াকড়ি করে দেখা শুরু করে, আপনি যদি Yadea না নিয়ে অন্য কোনো মডেলের ব্র্যান্ডের বাইক নেন, আপনার কিন্তু বাইকটাকে আইদার ভাঙ্গাই বেঁচে দিতে হবে, আর নাহলে বাসায় সাজায় রাখতে হবে।
হুম হুম, আচ্ছা
আপনি Yadea নিলে ওই সময় চাইলে নাম্বার করতে পারবেন এবং আপনি রাস্তা বাইক বের করতে পারবেন।
আচ্ছা। আরেকটা বিষয়, যদি মনে করেন কেউ একটা নতুন বাইক নিতে চাচ্ছে, অনেক শোরুমে কিন্তু ইঞ্জিন বাইকগুলোতে তারা কিন্তু কাগজ করে দেওয়ার ক্ষেত্রে বা নাম্বার প্লেট করে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করে, বা নাম্বার প্লেট করে তারপরেও গাড়ি নেওয়া যায়। তো আপনাদের ক্ষেত্রে বা আপনাদের এখান থেকে এই সার্ভিসটা দিতে পারবেন কিনা?
ডেফিনেটলি আমাদের আমাদের ঠাকুরগাঁও যে ডিলার পয়েন্ট, আমাদের যে রহমান অটো, এখানকার যিনি যারা সেলসে আছেন আপনাদেরকে নাম্বার করতে সম্পূর্ণ সহায়তা করবে।
পারবেন। আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ বলে আমি টাকা দিচ্ছি, আপনি নাম্বার প্লেট করে দেন একবারে, আমি তারপরে বাইক নিয়ে যাবো, আপনি পারবেন?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, ডেফিনেটলি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, খুশি হলাম এই বিষয়টা জেনে। যদি কেউ চান এগুলোর কাগজ করা নিয়ে ঝামেলা যদি পোহাতে না চান, তাহলে আপনারা সরাসরি শোরুমে এসে বলবেন যে আমি কাগজ করেই গাড়িটা নিয়ে যাচ্ছি, পেমেন্ট করে দিবেন, আপনাকে কাগজ করে আপনাকে বুঝিয়ে তারপরে বাইকটা দিবে, আপনি তারপরে সরাসরি যে কোনো জায়গায় চালাবেন, কোনো সমস্যা হবে না।
আর শেষ কথা আমি একটাই বলতে চাই, সেটা হচ্ছে যে দেখেন, টাকা আপনার পকেটে, আপনি খরচ করবেন, আপনার আপনার ইউটিলিটির জন্য খরচ করবেন, আপনি আপনার প্রয়োজনের জন্য খরচ করবেন।
হুম, আচ্ছা,
আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া নিয়ে তো কথা, বাট এমন জায়গায় খরচ করেন যে টাকাটা আপনাকে ফিডব্যাক দিবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এমন কোনো বাইক নিয়ে না যেটা ছয় মাস পরে আপনাকে বারবার সার্ভিস সেন্টারে যাওয়া লাগে, প্রতি বছর আপনাকে একবার দুবার করে ব্যাটারি চেঞ্জ করা লাগে।
হুম, আচ্ছা
এমন কিছু নেন যেটা আপনাকে একটা লনজিভিটি দেয়, একটা ডিউরেবিলিটি দেয়।
আচ্ছা
আপনি কোথাও নিয়ে বাইকটা নিয়ে দাঁড়ালে যেন মানুষজন ঘুরে বলে যে আচ্ছা দারুণ একটা জিনিস নিয়ে এসছেন তো।
আচ্ছা আচ্ছা
সো আপনার আমার কথা বিশ্বাস করা দরকার নাই, আপনি শোরুমে আসেন, আপনি আমাদের ইউটিউবে যে Yadea দেখে সার্চ দেন, শুধু বাংলাদেশে না বিশ্বের একশো দেশে প্রোডাক্ট চলতেছে, সো ওই দেশের রিভিউগুলো আপনি পাবেন।
আচ্ছা
সো Yadea মানে বাংলাদেশে যারা ইলেকট্রিক কনসিডার করতেছে যাতায়াতের মাধ্যম হিসেবে, তাদের জন্য আমি বলবো এক নম্বর চয়েস হতে বাধ্য।
আচ্ছা, ঠিক আছে। তো ভাই ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you. আসসালামু আলাইকুম।